Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে শেয়ার বাজারে ঘটে যাওয়া আরেকটা নতুন স্ক্যাম এবং নতুন অপারেটর, বা বলা ভালো যে পুরনো অপারেটর তিনি আবার ব্যাক করেছেন এবং তিনি আবার একটা সুন্দর স্ক্যাম করলেন। তো শেয়ার বাজার নিয়ে যদি আপনি কাজ করতে থাকেন বা রেগুলার বেসিস ইনভেস্টিং, ট্রেডিং ইত্যাদি করার মানসিকতা রাখেন, তাহলে এই বিষয়গুলো আপনাকে অল্প বিস্তর জানতে হবে, কারণ জঙ্গলে থাকতে গেলে প্রত্যেকটা অ্যানিমেলকে চিনতে হবে আপনাকে, রাইট? তাহলেই আপনি বুঝতে পারবেন যে এখানে স্ক্যাম করেও পয়সা বানানো যায়, আর এখানে ভালোভাবে যেভাবে আপনি ট্রেড করছেন আপনি কেন পয়সা বানাতে পারছেন না, রাইট? এনিওয়ে, সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব, বাট তার আগে একটু মার্কেট নিয়ে কথা বলে নেওয়া যাক। তো আজকের মার্কেটটা যথারীতি স্লাইড একটা পুলব্যাক ছিল, আগের দিন যে র্যালিটা দেখিয়েছে তার এগেনস্টে আজকে বেশ ভালো একটা পুলব্যাক নিল নিফটি, এবং এটা যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে 24,000-এর একটা সাপোর্ট লেভেল থাকবে এবং নিফটি যদি ফ্ল্যাট বা গ্যাপ ডাউন ওপেন হয় 24,000-এর ওই সাপোর্ট লেভেলটার কাছ থেকে 10:30টার পরবর্তী সময়ে একটা বাউন্স ব্যাক নেওয়ার ট্রেডের কথা আমি গতকাল ভিডিওতে বলেছিলাম। তো সেই ট্রেডটা কিন্তু ভালোভাবে অ্যাক্ট করেছে, বাট তারপরের দিকে ধীরে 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 নিফটি 24,000-এর জাস্ট নিচে গিয়ে আজকে ক্লোজ দিয়েছে। আজকের মার্কেটের এটাই কন্ডিশন। আজকের মার্কেটের জন্য একটা ভালো স্টক, যে স্টকটা খুব ভালো দুর্দান্ত র্যালি দিয়েছে, দুটো স্টক খুব ভালো র্যালি দিয়েছে বলা যেতে পারে, একটা হচ্ছে ডিমার্ট বা এভিনিউ সুপারম্যাট, এবং তারপরে নেক্সট যে স্টকটা রয়েছে সেটা হচ্ছে টাটা মোটরস। আজকে টাটা মোটরসে আমরা 4%-এর থেকে বেশি আমরা একটা বেশ সুন্দর র্যালি দেখতে পেলাম, রাইট? এটা মার্কেটের কারেন্ট সিনারিও। সোমবার দিনে মার্কেট কোন জায়গায় যাবে না যাবে সেটা নিয়ে আমি রবিবার দিন বা নেক্সট কোনো একটা দিন ভিডিও বানিয়ে দেব। যাই হোক, এরপরে আমরা পুরনো ডিসকাশনে ফেরত আসি। সেটা হচ্ছে পুরনো অপারেটর কেতন পারেখ, তিনি আবার ব্যাক করেছেন ইন্ডিয়াতে এবং ব্যাক করে তিনি আবার একটা নতুন স্ক্যাম করলেন। তো সেই স্ক্যামের টোটাল বিস্তারিত ঘটনাটা বা ফ্রন্ট রানিংয়ের যে কেসটা সেবি তার উপর লাগিয়েছে এবং রিসেন্টলি তাকে আবার ব্যান করা হয়েছে, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তার আগে জেনে নেওয়া উচিত কেতন পারেখকে 1992-তে যে হর্ষদ মেহতা স্ক্যাম হয়েছিল, যেটাকে স্ক্যাম 1992 বলা হয় বা সেটা নিয়ে একটা ওয়েব সিরিজও আছে, সেই হর্ষদ মেহতা স্ক্যামে হর্ষদ মেহতার কাছ থেকে কিভাবে স্ক্যাম করতে হয় বা কিভাবে এই বিজনেসটাকে অপারেট করতে হয় সেই বিষয়ে শিক্ষা লাভ করেছিলেন হচ্ছে কেতন পারেখ। কেতন ছিলেন হর্ষদের একজন ভালো স্টুডেন্ট বলা যেতে পারে। তো যাই হোক, পরবর্তীকালে আমরা 2001 সালে কেতন পারেখ কলকাতা স্টক এক্সচেঞ্জকে সম্পূর্ণভাবে দেউলিয়া করে দিয়েছিলেন এবং সেই জায়গা থেকে দেখতে গেলে কেতন পারেখ স্ক্যাম ধরা পড়ে এবং তারপরে সেবি তাকে ব্যান করেন।
রাইট? সম্ভবত 2003 বা এরকম কিছু একটা হবে সালটা, আমার ইয়ারটা এক্স্যাক্টলি খেয়াল নেই। তো সেই সময় থেকে কেতন পারেখ ব্যান্ড ছিলেন। তো রিসেন্টলি শোনা গেল যে এই যে বুল রানটা হচ্ছে, এই বুল রানে কেতন পারেখ আবার ফ্রন্ট রানিংয়ের বেশ ভালো রকম কেস করেছেন। ওকে, কিভাবে করেছেন না, রোহিত সালগাঁওকার নামে একজন ভালো, মানে কি বলবো, মানে একজন সিঙ্গাপুর অধিবাসী, তিনি এই ইউএস থেকে যে সমস্ত ফান্ডগুলো আসে বা বিভিন্ন এফপিআই এর যে সমস্ত ফান্ডগুলো আসে, সেই ফান্ডগুলো এই রোহিত সালগাঁওকারের কাছে আসতো। রোহিত সালগাঁওকার সেই ফান্ডটাকে মতিলাল ওসওয়াল এবং তার সাথে নুভামা, এই দুটো এজেন্সিকে দিয়ে বা এই দুটো ব্রোকারকে দিয়ে অর্ডার প্লেস করাতো। কেতন পারেখ অ্যাকচুয়ালি কন্ট্যাক্ট করেছিল এই রোহিত সালগাঁওকারের সাথে, এবং রোহিত সালগাঁওকার এবং কেতন পারেখ এরা দুজন মিলে ঠিক করে যে এই স্ক্যামটা করা হবে। তো রোহিত সালগাঁওকার কেতন পারেখকে আগে ইনফরমেশন দিয়ে দিত যে আমার কাছে এত টাকার ফান্ড চলে এসছে, আগামীকাল বা আগামীকাল সকালে নুভামা বা আগামী পরশু দিন নুভামা এই শেয়ারগুলো কিনবে বা মতিলাল ওসওয়াল এই শেয়ারগুলো কিনবে, বাট তার আগে কেতন পারেখ পজিশন বানিয়ে নিত। যদি কোনো একজন বড় এরকম ফান্ড ম্যানেজার বা ফান্ড হাউসেস বা ব্রোকার যদি এই টাইপের শেয়ার ওঠাতে যায়, তার আগে যদি কেউ কিনে রেখে থাকে, তো যখনই সে এই ফান্ডটা তুলবে বা এই কোম্পানিগুলোতে investment করবে, সেখানে 5%, 10%, 15%-এর একটা বড় র্যালি চলে আসবে, রাইট? সেই র্যালিটাকে সুন্দরভাবে ক্যাপচার করে নেওয়া হতো। তার আগে রোহিত সালগাঁওকার কেতন পারেখকে বলে দিত এবং সেইভাবেই টোটাল এই ঘটনাটা চলতো। এটা এই বুল রানের টোটাল ফেজটার মধ্যে দিয়ে তারা এইভাবে অপারেট করেছে ফ্রম 2021 থেকে, অর্থাৎ কোভিডের পরবর্তী যে র্যালিটা দেখেছি সেই র্যালিটাতে তারা পুরোটা জুড়ে এইভাবে কাজ করেছে। এখন কেতন পারেখকে ধরার যে মানে ঘটনাটা বা যে কিভাবে সেবি তাকে ট্র্যাক করলো সেটাও খুব ইন্টারেস্টিং। তার ওয়াইফের মোবাইল নাম্বার ধরে এবং সেবির অফিসে তাকে একদিন ডেকে পাঠানো হয়েছিল। সেই মোবাইল নাম্বার তিনি তার ওই অফিসে ঢুকতে গেলে তার আগে যে রেজিস্টার্ড যে নাম্বার, যেখানে নাম্বার দিতে হয় সেইখানে নাম্বার দিয়ে সাইন করা ইত্যাদি ইত্যাদি, মানে এন্ট্রিতে সেই জায়গাগুলো থেকে নাম্বারটাকে নেওয়া, সেটার IMEI number track করা, কিভাবে কখন কোন সালে রেজিস্টার হয়েছিল, সেই মোবাইলের টাওয়ার লোকেশন কোথায় কোথায় যাচ্ছে, কার সাথে কমিউনিকেশন করছে, এইভাবে তাকে মানে খুব ইন্টারেস্টিংলি এই জিনিসটা ধরা হয়েছে তাকে। এবং এই বিষয়টা নিয়ে আমি অ্যাকচুয়ালি স্টাডি করছিলাম, তো সেটারই আপডেট দিলাম। সুতরাং একটা জিনিস সবসময় জেনে রাখবেন, যত আমরা বড় বড় টিভি অ্যাঙ্কার দেখছি বা যত অপারেটর, এদের প্রত্যেকের না একটা মডাস অপারেন্ডি হয় বা তাদের একটা কার্যপ্রণালী হয়। তারা কিন্তু কখনোই এই শর্টকাট মেথডগুলোতে এমনভাবে কাজ করে এবং তারা যখন স্ক্যাম করছে তারা নিজেরাও জানে যে এটা ফ্রন্ট রানিং স্ক্যাম করছি বা এই টাইপের আমি অ্যাক্টিভিটি করছি।
বাট তারা যখন সেই জিনিসগুলো করে এতটাই সুচতুরভাবে করে যে আপনি সেই জিনিসগুলো রিয়েলাইজও করতে পারবেন না। বেসিক্যালি দেখবেন যখনই কোনো একটা দিনের মার্কেটের মধ্যে শুট আপ হয় বা কোনো একটা নিউজ মার্কেটে আসে, তার আগে থেকেই দেখবেন তার র্যালিটা স্টার্ট হয়ে যায়। কোনো সময় কোনো নিউজেই এরকম আমি দেখিনি যে মানে নিউজটা আসার সাথে সাথে র্যালিটা বটম থেকে ঘুরছে, তার আগেই দেখবেন অনেকটা ঘুরে থাকে। তার কারণ হচ্ছে কিছু প্লেয়ার সেইগুলোর ইনফরমেশনটাকে ইউজ করে তারা কিন্তু আগে থেকেই পজিশন বানিয়ে রাখে। তো মার্কেটের এই স্লাইড অ্যাডভান্টেজটা তারা নিয়ে থাকে এবং সেইখান থেকে কিন্তু পয়সা বানিয়ে থাকে। আপনি যদি রিটেলার হয়ে সবসময় এটা ভাবার চেষ্টা করেন যে গতানুগতিক পদ্ধতিতে আপনি ট্রেড করবেন, ওই সাপোর্ট রেজিস্ট্যান্স বা আদার যে সমস্ত অ্যাক্টিভিটিগুলোর ওপর আপনি ট্রেড করেন, করতেই পারেন, these are good trade, আমি বলবো না যে বাজে ট্রেড, বাট আমি করি না এবং সম্ভবত আমি যেটুকু পয়সা বানাই এগুলো করি না বলেই বানাই। তার কারণ আমি যেটা গতানুগতিকভাবে চলে আসছে যে মেথডোলজিগুলো, সেই মেথডোলজিগুলো ফলো করে পয়সা তৈরি হয়, আমি বলছি না যে হয় না, বাট সেগুলোর ফেলিয়ার রেট এতটাই বেশি যে সাকসেসটা আপনার সেই ফেলিয়ারটাকে কভার করতে পারে না অনেক সময়। আর যেহেতু আমরা হিউম্যান এবং বেশিরভাগ রিটেলার loss করার কারণ হচ্ছে তাদের money management and psycology, right? পুরো টাকাটা এনে কোনো একটা নির্দিষ্ট অপরচুনিটিতে ঢুকিয়ে দেয়, পুরো টাকাটা তখনই কেউ একজন নির্দিষ্ট একটা স্টকের মধ্যে রাখতে পারেন বা কনসেন্ট্রেটেড পোর্টফোলিও যে কথাগুলো আমরা শুনি, এটা তখনই কারোর পক্ষে করা সম্ভব যদি তার প্রোমোটারের সাথে আতাত থাকে বা সে নিজে একজন অপারেটর হয়, আদারওয়াইজ এটা করা সম্ভব নয়। আপনি দেখবেন বড় বড় যে সমস্ত ইনভেস্টার আছে তারা বলেন যে ট্রেডিং করবেন না, investment করুন, শেয়ার বেচবেন না, লং টার্ম হোল্ড করে রাখুন। আপনি যদি লং টার্ম হোল্ডিং না করেন, রাইট, লং টার্ম হোল্ডিংয়ে ডেফিনেটলি পয়সা আসে, আমি পয়সা আসে না সেটা বলছি না, বা যদি একটা খারাপ নিউজে যখন সে সেল করছে, পুরো পৃথিবী যদি সেই জায়গাটায় সেল করতে শুরু করে দেয়, তাহলে বায়ার পাওয়া যাবে না, রাইট? মার্কেটের এটাই ডায়নামিক্স, তো এই ডায়নামিক্সটা ফলো করেই মার্কেট কিন্তু চলে, রাইট? সুতরাং এই জাতীয় স্ক্যাম স্টারদের থেকে বা এই টাইপের যে ইভেন্টগুলোর কথা আমি মাঝে মাঝেই বলি, যখন যখন যেমন যেমন উদয় হয়, তো এরা কিন্তু এই সোসাইটিতে বা এই জঙ্গলের মধ্যে বা এই যে আমাদের শেয়ার মার্কেট রয়েছে এর মধ্যে কিন্তু এরাও রয়েছে এবং এরা একটা বড় পার্ট। সেটা সিএনবিসির টিভি অ্যাঙ্কার হোক, জি বিজনেসের টিভি অ্যাঙ্কার হোক, তারাও রীতিমতো কন্টিনিউয়াসলি কিন্তু স্ক্যামের পর স্ক্যাম করে যাচ্ছে, কেউ ধরা পড়ছে, কেউ পড়ছে না। বাট বিষয়টা হচ্ছে এটাই যে এদের কারোর কথা শুনে বা প্রলোভিত হয়ে গিয়ে আপনি শেয়ার বাজারটাকে করবেন না। শেয়ার বাজারটাকে ভালো করে শিখুন, জানুন, প্রত্যেকটা অ্যাসপেক্ট বোঝার চেষ্টা করতে হবে। যে সমস্ত থটগুলো আপনার মাথায় ঢোকানো হয় সেটা লং টার্ম পোর্টফোলিও হোল্ডিংয়ের থট হোক বা ট্রেডিং করবেন না এই থট হোক, ফিউচার অ্যান্ড অপশনস করবেন না এই থট হোক, যাই হোক না কেন থটটা আপনি নিন, that is good, no problem. But জিনিসটা জেনে বুঝে নিজে ডিসিশন নিয়ে নিন। আর জানার জন্য, শেখার জন্য আমি আমার যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা ভালো করে ভিজিট করুন, সেখানে প্রচুর আর্টিকেল আছে। গতকাল আমি এসআইপি investment এবং এসআইপি মার্কেট ক্র্যাশের সময় এসআইপির যে রিস্কটা হয় সেটাকে কী করে ম্যানেজ করা যায় তার উপর একটা ভালো আর্টিকেল লিখেছি, সেটা আপনি পড়তে পারেন, বা আপনার এসআইপি ইনভেস্টমেন্টটাকে রিভিজিট করার জন্য ওই আর্টিকেলটা অনেকটা হেল্প করবে যদি আপনি লজিক্যালি পুরো জিনিসটা বুঝতে পারেন। আর সেকেন্ডলি যে কথাটা বলবো, আজকে একটা আর্টিকেল আমি লেখার চেষ্টা করছি যেটা রিসেন্টলি যে সমস্ত স্টকগুলো যারা সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করেন বা এই টাইপের থট প্রসেস রাখেন তাদের জন্য, অর্থাৎ প্রাইস অ্যাকশন ট্রেডিং রিলেটেড একটা আর্টিকেল লেখার চেষ্টা করছি। আশা করি আজকে রাত্রির মধ্যে বা কাল সকালের মধ্যে সেটাও পাবলিশ হয়ে যাবে। তো আমার ওয়েবসাইটটা কন্টিনিউয়াসলি দেখুন, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তাছাড়াও আমি ওয়েবসাইটটা বলে দিচ্ছি, ওয়েবসাইটটা হচ্ছে https:/ তারপরে হচ্ছে www.bengali BENGALI Bengali traders TRADERS, মাঝখানে কোনো গ্যাপ নেই, .com, okay, bengalitraders.com, www.bengalitraders.com। আপনি এখানে যান। আমি আবার আজকে একটা কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স রিলেটেড একটা আর্টিকেল লিখব এবং সেখানে রিসেন্ট কোন কোন স্টকগুলো সাপোর্টে রয়েছে, রেজিস্ট্যান্সে রয়েছে, কী সিনারিওজে রয়েছে, ব্রেকআউট লেভেলগুলো কি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.